আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। Star Builders কর্তৃক আয়োজিত শরিয়া ভিত্তিক সংক্ষিপ্ত দার্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের দার্সে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সংক্ষিপ্ত ছোট্ট হাদিস শুনব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ঈমানের সাথে পবিত্রতার সম্পর্ক গভীর। তাই একজন মুমিনের অন্তরে শুধু বিশ্বাস থাকলেই হবে না, বরং তার জীবনধারায়ও পরিচ্ছন্নতা, পবিত্রতা থাকা আবশ্যক। তাই সম্মানিত উপস্থিতি, আমরা চাইব আমাদের দৈনন্দিন ইবাদতগুলো যেমন সালাত, ওযু, ইবাদত, এমনকি দৈনিক জীবনধারায়ও আমাদের স্বাভাবিক জীবনের চলার গতিতেও আমরা যেন পবিত্রতা এবং পরিচ্ছন্নতা অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বাহ্যিক ও অভ্যন্তরীণ পবিত্র থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।